অপারেশন ডেভিল হান্ট যেটা, এই নামটার ব্যাপারেই আমার একটু আপত্তি রয়েছে। ক্রিমিনাল হতে পারে কেউ, ক্রাইম কেউ করতে পারে, যত সময় না ক্রাইম প্রমাণিত না হবে সেটাকে তাকে ক্রিমিনাল বলা যাবে না। তাকে আইনের আওতায় আনা এবং বিচারে আনা এবং সর্বশেষ আপিল বিভাগ পর্যন্ত যত সময় না তাকে অভিযুক্ত হিসেবে গ্রহণ না করে তত সময় তাকে আমরা কোনোদিনই অভিযুক্ত বলতে পারবো না অথবা অপরাধী বলতে পারবো না। আমাদের দেশের সমস্যা হচ্ছে কেউ একটা মামলা খেলেই বলবে সে ক্রিমিনাল, কিন্তু এখানে হলো আমাদের যত সময় আমি যে কথাটা বলতেছিলাম তাকে আদালত কর্তৃকই ইয়ে হতে হবে। আর ডেভিল হচ্ছে শয়তান। তাই এই আশি পার্সেন্ট এটার উপরে মুসলমান দেশ, আর এরকম একটা নাম, আর bangladesh এর লোক শান্তিপ্রিয় লোক, কিছু ভুল বা কিছু নেতৃত্বের ভুলের কারণে অনেক কিছু ঘটে থাকে, কিন্তু সেই ডেভিল হান্টের নামটা আমি এটাকে আসলে আমি মনে করি না যে এটা সঠিক একটা নাম হয়েছে। আর একটা দ্বিতীয় হচ্ছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটানোর অধিকার অথবা পাওয়ার এটা কারোরই নাই। এইভাবে যদি চলতে থাকে তাহলে আমরা তো আবার সেই শেখ হাসিনার দিকে চলে যাচ্ছি। আর যিনি অপরাধ, যারা অপরাধ করবে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, দ্রুত বিচার সাজার ব্যবস্থা করতে হবে এবং তাদেরকেও তার যেই ডিফেন্স এটা নেওয়ার সুযোগ দিতে হবে, তার আইনজীবী থাকার সুযোগ দিতে হবে, তার আত্মীয় স্বজনের দেখার সুযোগ দিতে হবে। এবং এই ব্যাপারে bangladesh ভার্সেস ব্লাস্ট একটা সিদ্ধান্ত রয়েছে এবং সেভাবে যেহেতু এখনও দেশে কোনো জরুরি অবস্থা নাই, সেহেতু সংবিধানও আমার চালু আছে। সংবিধান সংশোধন হলে অথবা অন্য কিছু হলে তখন অন্য কথা থাকবে, কিন্তু সংবিধান সংশোধন হলেই যদি গণতন্ত্রের স্বার্থে হয় তাহলে সে সংবিধানও বলবে না যে কাউকে গুলি করে মেরে ফেলা, এটাই অধিকার থাকবে। আমাদের দেশে এই যে কাউন্টার অ্যাটাক, এই যে যে বলে যে মারা, এটা আমি অনেক ক্ষেত্রে দেখছি। আমি একটা মামলায় যেটা আসামি ছিলেন মৌলানা মামুনুল হক, আয়োকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি তো আসামিটা নিয়ে গেলেন, তো গুলিটা কোথায় লাগলো, পিছনে না সামনে? আয়ো তার সমস্ত কাগজপত্র গোছায় উত্তর দিতে পারে নাই, তো হয়তো দিতে না পারে পরে আর সাক্ষী দিতে আসে নাই। এই যে অন্যায়, কারণ কাউকে তো গুলি করে মারার অধিকার কাউকে দেওয়া হয় না। আমি মনে করি যে এখান থেকে ফিরে আসবেন। আর অপারেশন ডেভিল হান্টের নামে নিরীহ সাধারণ মানুষ যারা, তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়। আর একটা বিষয় চলতেছে আমাদের দেশে, আমাদের দেশের লোকেরা তো কিছু দুষ্ট লোক আছে, যারা হচ্ছে কাগজে কলমে অপকর্ম করে, যেমন একটা দরখাস্ত দিয়ে দিলে পাঁচজনের নাম দিয়ে এই যে এরা জড়িত, অথবা আওয়ামী লীগের অনেকের সাথে অনেকের ছবি আছে। গত সতেরো বছরে চাকরি করার কারখানে করার কারণে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থাকার কারণে, অথবা বিভিন্ন সমিতির ইয়া থাকার কারণে বাধ্যই হয়ে অনেকে আওয়ামী লীগের নেতা নেতাদের সাথে ছবি আছে। কিন্তু এর মানে এই নয় যে সেই লোকটা আওয়ামী লীগ করতো। আবার আওয়ামী লীগের ছোটোখাটো পদ আছে, তার মানে সেই নয় যে সে এই শেখ হাসিনার যত অপকর্ম এর সাথে জড়িত। আমরা তো আওয়ামী লীগ যদি পঁচিশ পার্সেন্ট থেকে থাকে, আমরা পঁচিশ পার্সেন্ট লোককে তো ফাঁসি দিতে পারবো না। যার যতটুকুন অপরাধ করেছে এর ভিতরে তাকে ততটুকুন অপরাধের জন্য মামলায় এনে ততটুকুন সাজার ব্যবস্থা করা, এর বেশি কিছু না। আপনি দ্বিতীয় বিশ্বযুদ্ধে দেখবেন এগারো জন লোকের ফাঁসি হয়েছিল মাত্র। অথবা আমার একাত্তরের যে মানবতা বিরোধী বলি, এই বিচারেও কিন্তু খুব নীতি ইয়া এদের, যদিও এদের বিচার নিয়ে অনেক কথা আছে, প্রশ্নবোধক, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু খুব সংখ্যা কিন্তু কম। এই জন্য পৃথিবীর ইতিহাসে যেটা দেখা যায় যে মূল যারা এবং তাদেরকে বিচার করা, আর যারা গুলি করেছে, প্রশাসনের থেকে গুলি করেছে এবং হুকুম দিয়েছে, আমাদের ইনকাম ট্যাক্সে কেনা গুলি, আমার ইনকাম ট্যাক্সে দেওয়া বেতনের টাকা দিয়ে চাকরিভুক্ত লোক, সে আমার বুকে গুলি চালাবে, আমার সন্তানের বুকে, আমার ভাইয়ের বুকে গুলি চালাবে, তাদেরকে তাকে গ্রেপ্তার করা উচিত যে ওই থানায় কতটা গুলি ছিল, কতটা ইউজ করেছে এবং এই গুলিগুলো কোথায় ইউজ হয়েছে, সেগুলো খবর নেওয়া উচিত। শুধু সাধারণ এই ডেভিল হান্টের নামে সাধারণ জনগণ যাতে হয়রানি না হয় এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। কারণ মহান রব্বুল আলামিনের একটা ন্যাচারাল জাস্টিস আছে, এরাও যদি ভুল করে সে ভুলের খেসারত এদেরকেও দিতে হবে, আমি করলে আমাকেও দিতে হবে।